আজ শুক্রবার বিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের সাতই নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, বা যারা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, যারা প্রেম করে বিয়ে করতে চান বা যারা যাদের প্রেমের জীবনে যারা সফলতা চান, এছাড়া যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান না, বা নারীতত্ত্বকে যদি আপনি পুনরায় আপনার মধ্যে আপনি গ্রহণ করতে চান, এর সাথে সাথে যদি আপনি সম্পদ তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, তাহলে কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের কে কিন্তু ভেনাস রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি আমাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পাচ্ছেন। এবং আজ আপনাদের উচিত নিজে মহিলা হলেও মহিলাদের সম্মান করুন, আর পুরুষ হয়ে থাকলেও মহিলাদের সম্মান করুন। মহিলাদের গায়ে যদি হাত তোলেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আগত ছ মাসের মধ্যে শারীরিক, মানসিক অথবা আপনার সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো না কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন। তাহলে মহিলাদেরকে সম্মান করতে হবে, নিজে মহিলা হলেও মহিলাদেরকে সম্মান করতে হবে, তা না হলে শুক্রের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পায়, লক্ষ্মী তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয়ে যায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের যত্ন নেওয়ার আকাঙ্ক্ষায় অন্যদের প্রয়োজনে হস্তক্ষেপ যেন করবেন না, আপনার অনুভূতিগুলিকে আটকে রাখবেন না। আরাম করবার জন্য আপনি যা করতে চান তা সব কিছুই করুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা কোনো জমি জায়গা কিনেছেন সেটি বিক্রি করতে চান, ভালো ক্রেতা কিন্তু আজ আপনারা পেতে পারেন এবং যথেষ্ট পরিমাণে অর্থও সেখানে কিন্তু আপনারা উপার্জন করতে চলেছেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। নতুন প্রস্তাবনা লোভনীয় হবে। হঠকারী সিদ্ধান্ত নেওয়া বিবেচকের মতো কাজ কিন্তু হবে না। আজ আপনি আপনার সব সম্পর্ক আত্মীয় স্বজনদের থেকে দূরে সরে গিয়ে একান্তে একাকী সময় কাটাতে পছন্দ করবেন এবং সেখানে মানসিক শান্তিও আপনারা প্রাপ্তি করতে চলেছেন।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার সব সম্পর্ক, আত্মীয় স্বজন সবার থেকে দূরে সরে গিয়ে একান্তে সময় কাটাতে চাইবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। সন্ধেবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।